ফোন যেভাবে ইউজ করতে হয় সেটা তো আমরা জানিই না। ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে দেখেন ওরা না চালায় ফেসবুক, না চালায় ইনস্টাগ্রাম, না চালায় এই আপনার অন্যান্য সোশ্যাল মিডিয়াগুলো। চায়নাতে এগুলো হারাম নাই, উত্তর কোরিয়াতে বন্ধ। চায়না বেশি আগায় গেছে না আমরা আগায় গেছি? উত্তর কোরিয়া আগাইছে বেশি না আমরা আগাইছি বেশি? আমরা তো আগায় যাচ্ছি, তাই না? এত যে আগায় গেলাম স্বাধীনতার পর থেকে একটা ক্ষেপণাস্ত্র তৈরি করতে পেরেছি? কি আগায় গেছেন আপনি? কোন দিকে আগায় গেছেন আপনি? খালি বড় বড় লেকচার মারলেই কাজ হয়? আমরা যে বিগত পঞ্চাশ বছরে বাংলাদেশে কি একটা ক্ষেপণাস্ত্র আছে? বা কেউ যদি এই দেশটার উপর একটা পারমাণবিক বোমা ফেলে আমরা কি আকাশে আটকাইতে পারবো? আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে? কোথায় আগায় গেছে না? খালি সারাদিন এই যে আবেগ আবেগ দিয়ে শোডাউন করে, আইওয়াশ করে, আর এই যে আপনার আড্ডাবাজি করবে অনলাইনে। অনলাইনে তো জুয়া খেলে এখন, অনলাইনে জুয়া খেলে না? অনলাইনে জুয়া খেলে, লুডু খেলে, তাস খেলবে, পর্ন দেখবে, সারা দিন রাত যুব সমাজ এগুলা করতেছে। এই যুব সমাজ আগামী দিন ইমাম মাহাদির সৈনিক হবে, এগুলা ইমাম মাহাদির সৈনিক হবে, ফাইজলামি করে। বাসায় পরিবারের সদস্যদেরকে কঠোরভাবে গড়ে তোলেন। ইসলামী অনুশাসন মানবেন না, ভাত বন্ধ করে দেন। নামাজ পড়বেন না, ভাত বন্ধ করে দেন, ঠিকই নামাজ পড়বেন। পিতা মাতাকে কঠোর হতে হবে।